হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি বাংলা সাবজেক্টের পিলি এবং রিটেনের কোশ্চিন Analysis করলাম। এই যে দেখতে পাচ্ছ, আমার কাছে অরাকলের bcs লিখিত প্রশ্ন ব্যাংকটা ছিল। এখানে মূলত পিলির জন্য আমি এগুলো এই টপিকগুলো নোট করছি, ইম্পর্টেন্টগুলো। অবশ্য আমি একটা কণাপুর একটু হেল্প নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ রিটেনের জন্য আমি রিটেনের মূলত দুইশো মার্কের ভিতর এক নম্বরে যে কোশ্চেনগুলো থাকে সেখানে ঘুরে ফিরে এই একই কোশ্চেন বারবার আসে। সেই কোশ্চেনগুলোর ভিতর আমি কিছু কোশ্চেনগুলো নোট করছি। তার ভিতর দুই নাম্বার আর তিন নাম্বার আমি দেখলাম কোশ্চেন Analysis করতে গিয়ে যে আমরা নাইন টেনে যে বইগুলো পড়েছি, রচনা সম্ভার নামে একটি বই, এই বই থেকে হুবহু মনে হচ্ছে তুলে দিছে। আর এটা পড়লে মনে হয়, আমার মনে হচ্ছে সম্ভবত আমার এটা কভার হয়ে যাবে, কারণ এখন আমার মনে আছে নাইন টেনে এই সারাংশ সারমর্মগুলো পড়েছিলাম, সেগুলোই দেখলাম বিসিএসে রিটেনে আসে। তাহলে এটা আমার মনে হচ্ছে যে রিটেনের সিলেবাস আর প্রি সিলেবাস অনেকটা একসাথে পড়া যাবে, যে কিছু কিছু টপিক একদম সহজ, যেগুলো আমরা মিল রেখে একসাথেই পিলির সাথে প্রিপারেশন নিতে পারবো। আর থাকবে চার নাম্বার, এক নাম্বার তো এগুলো কোশ্চিনে যে আমরা নাইন টেনে যেগুলো পড়ছি, ভাষা কাকে বলে, ভাষার প্রকারভেদ, গঠনমূলক, অর্থমূলক, উৎসমূলক ব্যাখ্যাগুলো, এগুলো যে আমরা নাইন টেনে পড়ছি, এগুলো আবার দেখলাম যে রিটেনেও এই টাইপের কোশ্চেনগুলোই আসে। আবার দুই নাম্বার তিন নাম্বার কোশ্চেনে সারাংশ সারমর্ম, আর চার নাম্বার কোশ্চেনে আমি দেখলাম সাহিত্যের অংশ। সাহিত্যের পাঠে আমরা যেগুলো পিলির জন্য মূলত পিলির জন্য মূলত আমরা পড়ব, সেই তোমাদের দেখাচ্ছি। পিলির জন্য মূলত যে বিষয়গুলো আমরা পড়ব সেই বিষয়গুলোই আবার দেখি, সেই বিষয়গুলোই আবার লিখিত আসে। এই যে দেখতে পাচ্ছ, আমি তোমাদের জুম করে একটু দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, আমরা যখন পিলির জন্য এই